কি ভয়ঙ্কর একটা অবস্থা দেখা যাচ্ছে এখানে। ও মাই গড, একেবারে অ্যাক্সেল ট্যাক্সেল ভেঙে উলট পালট হয়ে গেছে। আর 70-80 স্পিড মানে হচ্ছে যে আপনি খুব কমফোর্টের সাথে চালাতে পারবেন এবং চারপাশটা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন।
My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে যাচ্ছি সাতক্ষীরা। Yamaha saluto 125 বাইকটা হাতে পাওয়ার পর লম্বা একটা ট্যুর দেওয়ার জন্য হাত পা একবারে নিষ্পিস নিষ্পিস করছিল। মা, এ কি এ কি এ কি এ কি পেট্রোল, এ কি, ওয়াই ম্যান, এইটা তো ইউটার্ন নেওয়ার জায়গা না, হোক না পেট্রোল আর হোক ডিজেল। দেখ, যেটা বলছিলাম, Yamaha saluto বাইকটা হাতে পাওয়ার পর থেকে আমার হাত চুলকাচ্ছিল যে কখন এটাকে নিয়ে লম্বা এক সফরে যাব। ফাইনালি বের হয়ে গেলাম সাতক্ষীরার পথে। এই হাইওয়েতে বাইক চালানোর যে একটা মজা, সেটা আসলে অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করে আমার মনের মধ্যে, যেটা আসলে বলে বুঝাতে পারি না। এবার আমার বাইক হোক সেটা 100 সিসি, হোক 125 সিসি, হোক 150 কিংবা হায়ার সিসি, মহাসড়কটাকেই ভালোবাসি, তাই মহাসড়কেই ছুটে আসি।
একটা সময় ছিল আমি আর রাকিব আমাদের এই এতগুলা ব্যাগ নিয়ে একটা বাইকে খুব কমফোর্টলি বসতে পারতাম না। হ্যাঁ, বসতে পারতাম যদি সেই বাইকে যদি এক্সট্রা ক্যারিয়ার লাগানো থাকতো। তবে এই বাইকটার সবচেয়ে বড় যে গুণ সেটা হচ্ছে যে এই বাইকটার সিট অনেক বড়, যার ফলে আমরা সিটের মধ্যেই ব্যাগ ট্যাগ বেঁধে রাকিব আমি আমরা দুইজন খুব সুন্দরভাবে যেতে পারতেছি। এই বাইকটার এই প্রশস্ত সিট মানে কোন একটা ফ্যামিলি পার্সন তার ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে খুব সুন্দরভাবেই মুভ করতে পারবে। যেহেতু আমি এতদিন প্রিমিয়াম বাইক চালিয়েছি, প্রিমিয়াম বাইক থেকে একটা চিকন চাকার বাইকে আসছি, একটু বোঝার ব্যাপার আছে। যেহেতু প্রিমিয়াম বাইকগুলোতে হোয়াইট টায়ার, আমার R15M, FZS এগুলো কিন্তু হোয়াইট টায়ার, সেই জায়গাটায় এই চিকন চাকায় আসার পর স্বাভাবিকভাবে একটু মনের মধ্যে একটু ভয় থাকে, একটু খুসখুস থাকবে। যতটুকু মনে হচ্ছে ইউবিএস ব্রেকিং থাকার কারণে বাইকটা আগের সেলুটো থেকে বা নর্মাল ব্রেকিং সিস্টেম থেকে যথেষ্ট ভালো। আরেকটা ব্যাপার আমি খেয়াল করলাম যে আগে যারা ইয়ামা RXS চালাতো কিংবা CDI চালাতো, যে কোনো ব্র্যান্ডের বাইকগুলো চালাতো, সেখানে কিন্তু শুধুমাত্র ড্রাম ব্রেক ছিল, সেখানে কিন্তু বাইকাররা খুব ভালোভাবে বাইক চালিয়েছে, ওইভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট করে নাই। আমাদের অনেকের মধ্যে কিন্তু একটা ব্যাপার মনের মধ্যে ঢুকে গিয়েছে, চাকার কারণে ভালো ব্রেক হয়। ভালো ব্রেকিংটা আসলে চাকার কারণে হয়, কিন্তু ব্রেকটা কে করবে? ব্রেকটা করবে বাইকার। বাইকার তার গতি বুঝে ব্রেক করলেই কিন্তু ওইভাবে অ্যাক্সিডেন্ট হয় না। যেহেতু আমার এটা ছোট বাইক, আমার কম পাওয়ারের বাইক, শুধু শুধু এটাকে তো আমার 100+ স্পিড চালিয়ে আচমকা ব্রেক করার তো কোনো প্রয়োজন নাই। যেহেতু আমি অল্প গতির বাইক চালাচ্ছি, যেহেতু আমি চিকন চাকার বাইক চালাচ্ছি, আমাকে বুঝে শুনেই ব্রেকিংটা করতে হবে। তবে ইউবিএস ব্রেকিং থাকার কারণে ব্রেকিংটা যথেষ্ট কনফিডেন্টফুল মনে হচ্ছে as far as CC compare.
যে কোনো নতুন বাইকই প্রথম প্রথম কিন্তু একটু মাইলেজটা কম পাওয়া যায়। তারপরও আমরা এই বাইকের মধ্যে মোটামুটি 45-এর মতো মাইলেজ পেয়েছি। আমরা কিন্তু নর্মালি রাইড করিনি, বাইকটাকে ভালো করে দেখার জন্য, বোঝার জন্য একদম প্রথম থেকেই ফুল থ্রটলেই চালিয়েছি। তবে এই বাইকটা রাইড করতে গিয়ে একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝতে পারলাম যে ইয়ামাহা তাদের এই 125 সিসি সেগমেন্টটাকে অনেকটা এমনভাবেই তৈরি করেছে যেন একজন বাইকার ভালো মাইলেজও পায়, ভালো স্পিডও পায়। কিভাবে সেটা করেছে? যেমন তারা বাইকটার ওয়েট অনেক লাইট করেছে, তারপর টায়ারগুলো চিকন করেছে, কিন্তু সেই সাথে ইউবিএস ব্রেকিং দিয়ে আবার সেটাকে ব্যালেন্স করেছে, অর্থাৎ ব্রেকিং এ আহামরি সমস্যা হচ্ছে না। আমি 80 স্পিডে বেশ কয়েকবারই ব্রেক করেছি, আল্লাহর মতো ওইভাবে কোনো সমস্যা পাইনি। অনেকে বলতে পারে যে ভাইয়া টেস্ট রাইড করতে নিয়ে আসছেন, বাইকটাকে এত প্রেশার দিচ্ছেন কেন? ইয়ামাহা তারা এই বাইকটা আমাদেরকে দিয়েছেই প্রেশার দেওয়ার জন্য, যেন কোনো প্রবলেম পেলে তাদেরকে শেয়ার করি, আপনাদেরকে শেয়ার করি, এবং তারা দেখতে চায়, আমিও দেখতে চাই, আপনারাও দেখতে চান। সবকিছু মিলিয়ে এই বাইকটাকে এক্সপেরিমেন্টালি একটু প্রেশারই দেওয়া হচ্ছে। তবে আপনারা যারা নতুন বাইক কিনবেন অবশ্যই অবশ্যই ব্রেকিং পিরিয়ড প্রপারলি মেনটেন করবেন, তা না হলে কিন্তু বাইকের লংজিভিটি ঠিক থাকবে না। আর এই বাইকটা ইয়ামাহা বিক্রি করবে না, এটা টেস্ট পারপাসই সবসময় থাকবে, যার কারণে কারো ভাবার সুযোগ নাই যে হয়তো বা এই বাইকটা ইয়ামাহা বিক্রি করবে, অন্য একজন পাবে না, এটা ভাবার সুযোগই নাই। ইয়ামাহা এসিআই তারা সবসময় যে বাইকটা টেস্ট পারপাস সেটাকে টেস্ট পারপাসই তারা ব্যবহার করে। হয়তোবা আমার পর অন্য কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর বা রিভিউয়ার তারা এই বাইকটা ইউজ করবে, তারা চালাবে, তারা দেখবে, তারাও হয়তো আপনাদেরকে শেয়ার করবে। মোটামুটি টেস্ট পারপাস বাইকগুলোই আপনাদের সামনেই আনা হয়।
আমার জীবনের প্রথম মোটরসাইকেল ছিল ডেলিম ব্র্যান্ডের একটা বাইক, যেটা কোরিয়ান মোটরসাইকেল, এবং সেকেন্ডটা ছিল চাইনিজ ব্র্যান্ডের একটা বাইক, আর তৃতীয় যে বাইকটা ছিল সেটা ছিল জাপানিজ ইয়ামাহা। তো ইয়ামাহার প্রতি আমার আকর্ষণটা, ভালো লাগাটা, ভালোবাসাটা আসলে সেই তখন থেকেই, যখন আমি কোরিয়ান ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড থেকে যখন আমি এই জাপানি ব্র্যান্ডে আসি, তখন এই জাপানি ব্র্যান্ডের যে একটা ভালো যে একটা ব্যাপার, সেই ব্যাপারগুলো আমার সামনে ফুটে ওঠে এবং একটা ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়। তার মানে এই না যে আমি অন্যান্য ব্র্যান্ডগুলোকে ভালোবাসি না, আমি আসলে বাইককে ভালোবাসি, সেটা যেই ব্র্যান্ডেরই বাইক হোক, প্রত্যেকটা ব্র্যান্ডের বাইককে ভালোবাসি। এবং সেই ভালো লাগার ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন বাইক কিন্তু ক্রয় করেছি। ইয়ামাহা আমার বেশি ভালো লাগে বলে যে ইয়ামাহাটাই শুধু ক্রয় করেছি তা কিন্তু না, স্টিল আমার বাসায় কিন্তু সুজুকি, হিরো এবং সেই সাথে একটা ইলেকট্রিক ভেহিকেলও কিন্তু আছে এবং কারও আছে।
তো এই যে ভালো লাগা, ভালোবাসা এবং সেই জায়গা থেকেই কিন্তু কথা বলা, গল্প করা, ট্যুরে যাওয়া, ট্রাভেল করা। দেখেন বাইকের জায়গায় যদি আমি গাড়িটা নিয়ে বের হতাম তাহলে আরও বেশি কমফোর্ট পেতাম, কিন্তু আমার কাছে ভাই থ্রিলটা বেশি পছন্দ, যার কারণে আমার বেশিরভাগ ট্যুর ট্রাভেল কিন্তু মোটর বাইক নিয়ে। কি অবস্থা দেখো, কি ভয়ঙ্কর একটা অবস্থা দেখা যাচ্ছে এখানে। ও মাই গড, একেবারে অ্যাক্সেল ট্যাক্সেল ভেঙে উলট পালট হয়ে গেছে। ভাইয়া কেউ আহত হয় নাই তো? যাক আল্লাহ মাফ করুক। এরকম ভয়ঙ্কর দুর্ঘটনা দেখলে সত্যিই খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। আমরা রাস্তাটাকে উপভোগ করতে করতে যাচ্ছি, খুবই সুন্দর নিরিবিলি চারপাশ। শুধুমাত্র এই রাস্তাতেই একটু কোলাহল, একটু পরপর সাই সাই করে যানবাহনগুলো চলে যাচ্ছে। আর এই জায়গার মানুষজন আসলে শুধু এই জায়গার না, সারা bangladesh এর মানুষজন অনেক অসচেতন, যার কারণে অনেক দুর্ঘটনা ঘটে। রাস্তা দিয়ে দেখে শুনে পার হয় না, একেবারে যার যেভাবে মন চায় সে সেভাবে দৌড়ঝাঁপ দেয় রাস্তায় এসে। যাই হোক, কৃষকের বাড়ি ফিরে যাওয়া সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ। ও এই সময়টার জন্য আমার কাছে মনে হয় যে এই খুলনার রাস্তাটাই সবচাইতে সেরা। দেখেন কি সুন্দর ভিউ, ও সবুজের ভিতর দিয়ে আমি যাচ্ছি উড়ে উড়ে।
Then it's your chance to be Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get.
125 CC বাইকের একটা বিশেষ গুণ আছে যেটা আপনি দেশে দিতে পারবেন না, সেটা হচ্ছে যে এই 125 সিসি বাইকগুলো আপনি না চাইলেও আপনাকে একটা স্বল্প গতিতেই চালাতে হবে, কারণ এর ধূপধাপ অ্যাক্সেলারেশন অত ফাস্ট হয় না। হ্যাঁ, কিছু 125 সিসিতে হয়, কিন্তু নর্মাল কমিউটার যে 125 সিসি বাইক আছে সেগুলো কিন্তু ইনিশিয়াল পাওয়ার ওইভাবে থাকে না এবং টপ স্পিড ওইভাবে থাকে না, যার কারণে আপনি কিন্তু 70-80-তে চালাতে অনেকটাই বাধ্য। আর 70-80 স্পিড মানে হচ্ছে যে আপনি খুব কমফোর্টের সাথে চালাতে পারবেন এবং চারপাশটা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। বিশ্বাস করেন বা নাই করেন, আমি যখন এই রাস্তায় অন্যান্য 150 সিসি বাইক নিয়ে আসি তখন কিন্তু চারপাশটা এত সুন্দরভাবে উপভোগ করতে পারিনি, এখন কিন্তু আমি অটোমেটিক্যালি উপভোগ করতে বাধ্য হচ্ছি।
Guide your life towards regret. I'll fight for what I With every breath, my past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just
চমৎকার একটা ভিউ দেখে অনেকক্ষণ ধরে আমি আর রাকিব শাহরুখ খানের পোজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই এই মানুষের জন্য হচ্ছিল না। যাই হোক, কেমন হলো অবশ্যই সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর দেখেন ভিউটা এক কথায় অসাধারণ। এরকম ভিউ পাওয়ার জন্যই কিন্তু মূলত এই ট্যুরটার জন্য আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম। রাকিব, কেমন লাগতেছে?
জোস ভাই, জোস।
হ্যাঁ, এই ভিউটা, এরকম ভিউ পাওয়া যায়
না, জোস ভিউ।
সেই রাকিবের একটা ছবি তুলে দিই।
Figure it out.
সন্ধ্যা হওয়ার সাথে সাথে লাঞ্চটা সেরে ফেললাম, কারণ আর ক্ষুধা সহ্য হচ্ছিল না। ইচ্ছে ছিল খুলনায় গিয়ে চুই জাল খাওয়া, অসুবিধা নাই, আগামীকালকে বা পরশু দিন খেয়ে নিব। আসলে মনে প্রাণে চাচ্ছিলাম যে একটু রাত হোক, কারণ রাতের বেলা হেডলাইটের কি অবস্থা সেটা বুঝতে পারবো। তবে আমাদের হেডলাইটটা একটু উপরে উঠে আছে, যার কারণে রাস্তাটা ওইভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তবে আলো কম, আলো কম, তবে রাস্তায় ক্রুজ করা যায়। একটা ক্রি লাইট লাগিয়ে নিলে একদম প্রবলেম সলভ।
বাংলা একটি প্রবাদ বাক্য আছে, মানুষ অভ্যাসের দাস, খাইলেও খাইতে পারে লতা পাতা ঘাস। তো আজকে যে বাইকের যে হেডলাইটের আলো, মানে এইটাই আমাকে সবচেয়ে বেশি ব্যথিত করেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই টিমটিমা আলোতে আমি খুলনা থেকে, মানে খুলনা না ঠিক, খুলনারও অনেক আগে মোল্লার হাট থেকে সাতক্ষীরা পর্যন্ত চলে আসছি। কারণ একটা পর্যায়ে মনে হয়েছে যে এই আলোটাই স্বাভাবিক, কিন্তু এই আলোটা যথেষ্ট কম। আসলে আমার মনে হয় যে হেডলাইটের ক্ষেত্রে ইয়ামাহার উচিত আর একটু ভালো মানের আলোর ব্যবস্থা করা, হয়তোবা এলইডি লাইট দিয়ে এই হেডলাইটের আলোটাকে বৃদ্ধি করা যেতে পারে, তাহলে কিন্তু রাস্তা চলাচল করাটা অনেকটা সহজ হয় বলে আমি মনে করি। আর বাইকের ব্রেকিংটা কিন্তু প্রথম দিকে আমি ওইভাবে বুঝতে পারছিলাম না, কিন্তু মোটামুটি 200 কিলোমিটার পার হওয়ার পরই বাইকের ব্রেকিংটা যথেষ্ট ভালোভাবে আমি বুঝতে পারছিলাম। এবং এই Yamaha saluto 125 এর ব্রেকটা যেটা দেখলাম, ফ্রন্ট ব্রেক, সেটা হচ্ছে যে সিঙ্গেল পিস্টন ক্যালিপার নিশিনের। আর নিশিন কিন্তু জাপানি ব্র্যান্ড। প্রথম দিকে আমার একটু মন খারাপ হলো, কি ব্যাপার এখানে সিঙ্গেল পিস্টন ক্যালিপার কেন দিল, নিশিনের মতো একটা ব্র্যান্ড, এখানে তো ডাবল পিস্টন ক্যালিপার দিতে পারতো, কিন্তু না। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এটা নিশিন ইচ্ছে করে দিছে, কারণ এই বাইকটার ওয়েট, চাকার সাইজ সবকিছু মিলিয়ে এখানে যদি ডাবল পিস্টন ক্যালিপার দেওয়া হতো তাহলে ব্রেকটা অনেক বেশি হার্ড হয়ে যেত এবং ডিস্ক লক হয়ে দুর্ঘটনা ঘটতে পারতো। সিঙ্গেল পিস্টন ক্যালিপার হওয়ার কারণে এবং নিশিন ব্র্যান্ড হওয়ার কারণে ব্রেকটা লক হয় না, অনেকটাই এবিএস এর মতোই কাজ করে, তবে এবিএস না, এবিএস অন্য জিনিস আর ডিস্ক ব্রেকিং সিস্টেম অন্য জিনিস, কিন্তু ফ্লেভারটা কিছুটা কাছাকাছি। আপনারা যারা সেলুটো চালান তারা হয়তো বা মিলিয়ে নিতে পারবেন, ব্রেক ধরার সাথে সাথে কিন্তু ব্রেকটা হয় না, কিছুক্ষণ পরে আস্তে আস্তে করে ব্রেকটা হয়, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখন কথা হচ্ছে, যেহেতু চিকুন চাকার বাইক, আমি কিন্তু দুই একবার ইচ্ছাকৃতভাবেই শুধু সামনের ব্রেক প্রেস করেছি, কিন্তু এই বাইকটার মজাই হচ্ছে পিছনের চাকার ব্রেক। বিশ্বাস করেন পুরো হাইওয়েতে কোথাও একবারের জন্য স্কিড করেনি। আমার তো মনে হয়েছিল যে 125 সিসি বাইক হাইওয়েতে চলছে তো চলছে, ইঞ্জিনের সাউন্ড হয়তো বা নষ্ট হয়ে যাবে। নতুন বাইকে এমনিতেই সাউন্ড একটু খড়খড় খড়খড় করে থাকে, কিন্তু এই বাইকটাতে নতুন অবস্থায় যে সাউন্ড ছিল এবং এই 200-250 প্লাস কিলোমিটার রাস্তা রাইড করার পরও সাউন্ডটা সেই একই রকম। এটা আমাকে অনেক বেশি সারপ্রাইজ করছে। যদি ইঞ্জিনটা আসলেই এরকমই সাউন্ড সবসময় ধরে রাখতে পারে, আমার মনে হয় সেলুটো বাইক যে কিনবে সে হাইওয়েতেই ট্যুর করবে, কারণ ব্রেকিং ট্রেকিং সব কিছুই আমার কাছে অনেক জোস। ও কমফোর্টটা তো বলতেই হবে। 18 সাইজের রিম হওয়ার কারণে ভাঙাচোরা রাস্তাতে এবং এর যে শকআপগুলো মানে এত সুন্দরভাবে সাসপেনশনের কাজগুলো করে, যেটা কিনা মানে কোনোভাবেই কোনো ধরনের পেইন অনুভব করেনি। যেমন আমার পিছনে রাকিব ছিল, রাকিবের রিভিউ যথেষ্ট ভালো। যে গত ব্লগেই বলেছিলাম, আবারও বলে রাখছি যে এই 125 বাইকটি নিয়ে শুধুমাত্র সেলুটো না, আমি অন্যান্য ব্র্যান্ডেরও বাইক নিয়ে পর্যায়ক্রমে আপনাদেরকে ট্যুর, রিভিউ, বিভিন্ন ইনফরমেটিভ ব্লগ আপনাদেরকে শেয়ার করব। সো সাথেই থাকুন আর চলতে থাকুন chocolate biker সাথে। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।